আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ওয়াইফাই দিয়ে, সরি অ্যান্ড্রয়েড মোবাইলের ইন্টারনেট দিয়ে কীভাবে আপনার ল্যাপটপের মধ্যে ইউজ করবেন ওয়াইফাইয়ের মাধ্যমে। মনে করুন আপনার কাছে একটা ল্যাপটপ আছে, আপনার কাছে এবং অ্যান্ড্রয়েড ফোনও আছে, কিন্তু এই মুহূর্তে আপনার ল্যাপটপে কোনো প্রকার ইন্টারনেট নেই বা আপনার কাছে কোনো মডেমও নেই যে ওয়াইফাই ইউজ করার জন্য, সরি ইন্টারনেট ইউজ করার জন্য। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যদি ইন্টারনেট থাকে, মেগাবাইট থাকে, আপনি সেগুলো শেয়ার করে আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার ল্যাপটপে ইউজ করতে পারবেন। আপনার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে একটা ওয়াইফাই হটস্পট তৈরি করতে হবে, যেটার মাধ্যমে আপনি আপনার ল্যাপটপের মধ্যে ইউজ করতে পারবেন বা ডেস্কটপের মধ্যে ইউজ করতে পারবেন, ডেস্কটপের মধ্যে যদি ওয়াইফাই ডিভাইস থাকে। চলুন তাহলে আমরা শুরু করি কি করতে হবে আমাদেরকে। এটা এর মাধ্যমে আপনি চাইলে মোবাইলে ইউজ করতে পারেন। আমার এরকম একটি ভিডিও আছে, আমি দু একদিন আগে এরকম একটা ভিডিও দিয়েছিলাম, তো আপনারা এটাও দেখতে পারেন। তো সেজন্য কী করতে হবে, আপনাকে আপনার ওয়াইফাই সেটিংসে চলে যেতে হবে। আপনার সেটিংসে যাবেন, যাওয়ার পর আপনারা এখানে এই যে মোবাইল হটস্পট অ্যান্ড টেটারিং একটা অপশন দেখা যাবে, সেটাতে চলে যাবেন। যাওয়ার পর আপনার ওয়াইফাইটা অফ করে দিবেন। আমার কাছে যেহেতু ওয়াইফাই আছে, অন আছে, আমি সেটা অফ করে দিচ্ছি, ঠিক আছে। আমি ওয়াইফাইটা অফ করে দিলাম। দেন এখান থেকে আপনার মোবাইল হটস্পটটা অন করে দিবেন। আমি মোবাইল হটস্পটটা অন করে দিছি। অন করে দেওয়ার পর এখানে আপনারা দেখতেও পাবেন এই যে মোবাইল, তারপর পাশে একটা ল্যাপটপ, ঠিক আছে। দেওয়ার পর আপনাদেরকে একটা হটস্পট অ্যাকাউন্ট তৈরি করতে হবে। একটা এখানে অটোমেটিকলি একটা হটস্পট অ্যাকাউন্ট থাকলে আপনি সেটাকে রিনেমও করতে পারেন। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার হটস্পটের নাম হচ্ছে AR Production, তারপর হচ্ছে এটা আমার পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি এটা ক্রিয়েট করলাম, আপনারা চাইলে এটাকে এডিটও করতে পারবেন। মোড়ে চলে যাবেন, মোড়ে যাওয়ার পর এই যে কনফিগারেশন, এই যে কনফিগার মোবাইল হটস্পটে যাবেন। কনফিগার মোবাইল হটস্পটে যাওয়ার পর আপনি এখান থেকে নতুনভাবে ক্রিয়েট করতে পারবেন, আগেরটাকে এডিট করতে পারবেন। আপনারা এখানে নাম দিবেন, দেন হাইড মাই ডিভাইসও করে দিতে পারেন। তারপর এটাকে WPA to PSK দিয়ে দিবেন। আবার অনেকের কাছে WPSও আসে, আপনি সেটা দিবেন না, এটাও দিয়ে দিবেন। দেন পাসওয়ার্ড দিবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, কেননা এটা যদি আপনি এখানে কনফিগার করে দেন, পাসওয়ার্ড যদি না দেন তাহলে কি হবে, আপনি আপনার ল্যাপটপে চালাইতেছেন, পাশে কেউ যদি মনে করে যে ওয়াইফাই সার্চিং করে আপনার এটা পেয়ে যাবে, এটা ফ্রি ইউজ করতে পারবে। এটা মোবাইল থেকে হোক আর অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে হোক বা যে কোনো ল্যাপটপ থেকে হোক, যে কোনো ডিভাইস থেকে ইউজ করতে পারবে। দেন আপনি পাসওয়ার্ডটা শো করে দেখতেও পারবেন। এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, দেন সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এখানে আপনার কাজটা শেষ। দেখেন এখানে আমাদের এখানে একটা ওয়াইফাই কিন্তু চালু না, আমার দেখেন ওয়াইফাইটা অফ। অবশ্যই আপনার ডাটাটা তখন চালু রাখবেন, আমার কাছে যেহেতু ডাটা না আমি সেজন্য চালু করতেছি না। আমার ওয়াইফাই চালু নয়, কিন্তু আমার এখানে একটা অপশন দেখা যাচ্ছে ওয়াইফাইয়ের মতো, সেটা হচ্ছে আমাদের ওয়াইফাই হটস্পট। আমরা এখন যেটা অ্যাকাউন্ট তৈরি করলাম, এই যে এখানে দেখতে পাবেন মোবাইল হটস্পট। তো আমরা মোবাইল হটস্পটের মাধ্যমে আমাদের মোবাইলের ইন্টারনেটের যেটা ডাটা আছে, ডাটাটাকে আমরা হটস্পটের মাধ্যমে শেয়ার করতে পারি। এটাকে আমরা একটা ওয়াইফাইয়ের একটা হটস্পট বানিয়ে ফেললাম, ওয়াইফাই বানিয়ে ফেললাম, সেটা এখন আমরা শেয়ার করতেছি। এখন আমি চাইলে সেটা আমার ল্যাপটপের মাধ্যমে, আমার ডেস্কটপে, যে কোনো জায়গায় আমি মোবাইলে কানেক্ট করতে পারবো।
আর যেখানে কানেক্ট করবেন সেটা তো একদম সোজা, যেভাবে ওয়াইফাই কানেক্ট করতে হয় আপনি সার্চিংয়ে দেবেন, আমার এই নামটা আসবে, যেমন আমি এই নাম দিলাম AR Production, এটা আসবে। এটা দিয়ে আপনি পাসওয়ার্ড যদি থাকে তাহলে আমার এই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা সেভ করে আপনার ল্যাপটপে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এরকম আপনি চাইলে আপনার মোবাইলে বা অ্যান্ড্রয়েড ডিভাইসে বা আপনার ল্যাপটপে ইউজ করতে পারবেন। এটা তবে সবচেয়ে বেশি ভালো যদি আপনার কাছে কোনো জায়গায় গেছেন, মডেম নাই বা ইন্টারনেট নাই, এই মুহূর্তে আপনার ল্যাপটপে কোনো অনলাইনে কাজ করা দরকার, ইন্টারনেটে কাজ করা দরকার, সেক্ষেত্রে আপনি মোবাইল থেকে শেয়ার করে করতে পারেন। আপনার সেজন্য কোনো পিসি সলিউটের ইউজ করতে হবে না, মডেম ইউজ করতে হবে না, কিছু করতে হবে না। একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে আপনি খুব সহজে ইউজ করতে পারবেন আপনার ওয়াইফাই দিয়ে, আপনার ল্যাপটপের ওয়াইফাই ইউজ করে মোবাইলের ইন্টারনেট ইউজ করতে পারেন। মোবাইলের আপনাকে দুই জায়গায় রিচার্জ করতে হবে না, মোবাইলের ইন্টারনেটে আপনি ওয়াইফাই দিয়ে আপনার ল্যাপটপ ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যার সাথে এটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।